হাই বন্ধুরা, ছোট্ট ব্লগ। বছরের শুরুতেই শুরু করছি ছোট্ট একটা ব্লগ দিয়ে। আমি শুরুতেই আমরা সবাই ঘুরতে চলে এসেছি মায়াপুরে। দেখো তোমরা সবাই ইস্কন মন্দিরটা মায়াপুরের সবথেকে বড় মন্দির এটা, কিন্তু এখানে আমাদের ঢুকতে দেয়নি, কেননা এখানে মন্দিরের কাজ চলছে, এর জন্য মন্দিরটা বন্ধ আছে, তার জন্য কাউকেই ঢুকতে দেয়নি এখানে। তাই আমরা ভেতরে যেতে পারিনি, দূর থেকে দেখতে হয়েছে। এর জন্য আমরা দূর থেকে দাঁড়িয়ে দেখছি আর ছোট্ট একটা ভিডিও করেছি তোমাদের দেখানোর জন্য। এখানে আসতে খুবই ভালো লাগে, কিন্তু এরপরে আমরা চলে যাব ধুবুলিয়ার কাছে দুর্গা মন্দিরে। এই দেখো আমরা দুর্গা মন্দিরে চলে এসেছি। ওই হচ্ছে শিব ঠাকুর, আমাদের শিব ঠাকুর, তার সাইডে নদী, মানে খুব সৌন্দর্য। এখানে আসলে মনটা একদম শান্ত হয়ে যায়, মানে কি বলবো, খুব ভালো লাগে এখানে আসলে। এই পরিবেশটা এত শান্ত, কি বলবো, খুবই ভালো লাগে এখানে আসলে। তাই তোমরা সবাই এখানে আসবে, মানে এই জায়গাটা খুবই অপূর্ব। তোমরা সবাই দেখো জায়গাটা কি সুন্দর চারিদিকে। ওইটা হচ্ছে দুর্গা মন্দির, দেখা যাচ্ছে ওই মন্দিরটা, ওইটা হচ্ছে দুর্গা মন্দির। এ হচ্ছে শতরূপা চৈতালি, এ হচ্ছে আমার হাজব্যান্ড। মুখটা দেখা যাচ্ছে না, ভালো করে তুল তুলিনি, মানে মানে চারিপাশটা তুলছিলাম তো এর জন্য তুলতে পারিনি, তার জন্য। এই একদম নদীর মাঝখানেই শিব ঠাকুরটা বসানো আছে, তোমরা সবাই আসবে। এটা নদিয়ার মধ্যে ধুবুলিয়াতে।